জীবনের প্রথম বাইক থাকা সত্ত্বেও লঞ্চ দিয়ে ঢাকা গেলাম। সাথে ছিল আপনাদের ভাবি সিজুকা রুহি আর আপনাদের ভালোবাসার ছোট্ট আরাফাত, আর সাথে আছে কাউসার ভাই, আর সাথে আরেকটা স্পেশাল গেস্ট আমার বাবা রাইয়ান। বাইক থাকা সত্ত্বেও লঞ্চ দিয়ে কেন ঢাকা গেলাম ফুল ব্লগটা দেখলেই বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি অনেক ভালো আছি। তো welcome to my new blog. আর অনেকদিন পর কিন্তু একটা ব্লগ নিয়ে আসলাম, তো ব্লগটা না টেনে পুরোপুরি দেখতে থাকুন। তো আজকে আমরা ফ্যামিলির সবাই মিলে ঢাকার উদ্দেশ্যে রওনা দিছি। আর ঢাকা আমরা কোনো গুরুত্বপূর্ণ কাজে যাইতাছি না, ঢাকা আমরা যাইতেছি ঘোরাফেরা করতে। আপনারা তো অনেকেই জানেন যে কয়েকদিন আগে আরাফাতের ফাইনাল এক্সাম গেছে, আর আপনাদের দোয়া বরকতে আলহামদুলিল্লাহ আরাফাত কিন্তু ফাইনাল এক্সামে পাশও করছে। তো ফাইনাল এক্সামের আগে আমি আরাফাতকে বলছিলাম যে ফাইনাল এক্সাম যদি ভালো হয় তাহলে আরাফাতকে দূরে কোথাও ঘুরতে নিয়ে যাব। আর এমনিতেও আরাফাতে অনেক দিন যাবত ঘুরতে যায় না, সেই যে কক্সবাজার থেকে ঘোরাফেরা করে আসছে, তারপর কিন্তু আরাফাত আর ঘুরতে যায় নাই। তো আমি বলছিলাম ফাইনাল এক্সাম যদি ভালো হয় তাহলে আরাফাতকে সুন্দর একটা জায়গায় ঘুরতে নিয়ে যাব। সেই কারণে আরাফাতের সেই কথাটা রাখার জন্যই আজকে আমরা ঢাকা ঘুরতে যাইতাছি। এখন হয়তোবা আপনারা অনেকেই ভাবতাছেন যে বাইক থাকা সত্ত্বেও আমরা লঞ্চ দিয়ে কেন ঢাকা যাইতাছি। ভাই, এটাও আমার জীবনের ফার্স্ট টাইম যে বাইক থাকার পরেও আমি লঞ্চ দিয়ে ঢাকা যাইতাছি। আসলে বাইক কেনার পর কবে যে লঞ্চ দিয়ে ঢাকা গেছি এটা মনেই নাই, ভুলেই গেছি। আসলে বাইক থাকলে হাইওয়ে রোডে আমি গাড়ি চালায় যাইতেই পছন্দ করি, কিন্তু কিচ্ছু করার নাই। এটা যেহেতু ফ্যামিলি ট্যুর, ফ্যামিলির সাথে যেহেতু ট্যুর দিতাছি, তো সেই কারণে লঞ্চে করে এই বাইকটা নিয়ে ঢাকা যাইতাছি। আর ঢাকা বাইক নিয়ে যাওয়ার কারণ হচ্ছে একটাই, ঢাকা শহরের জ্যামজট। ঢাকা শহরের জ্যামজট আমার কাছে একদমই পছন্দ না, সেই কারণে বাইক হইলে ঢাকা শহর একটু তাড়াহুড়া কইরা যে কোনো জায়গায় যাওয়া যায়। আর গাইস, এই ট্যুরের ভিতরে কিন্তু আরেকটা স্পেশাল গেস্ট আছে, আরেকটা স্পেশাল মানুষ আছে, সেটা হচ্ছে আমার বাবা রাইয়ান। তো আমার বাবা রাইয়ানকে নিয়ে কিন্তু কখনো কিন্তু লং ট্যুর দেওয়া হয় নাই। তো আমার বাবাকে নিয়ে এই প্রথম কিন্তু আমরা ঘুরতে যাইতাছি, তো সেই কারণে আরেকটু বেশি আনন্দ লাগতাছে। আর অনেকদিন পর খোলামেলা আবহাওয়া পেয়ে রাইয়ানও কিন্তু অনেক খুশি। হ্যাঁ, তো অনেকক্ষণ ফ্যামিলির সাথে সময় টময় দিয়ে আমি, আরাফাত আর আপনাদের ভাবি আর কাউসার ভাই আমরা সবাই মিলে চলে গেলাম সোজা বরাবর লঞ্চের ছাদে। আসলে আমরা যখন আগে লঞ্চ দিয়ে যাতায়াত করতাম তখন কিন্তু এই লঞ্চের ভিতরে কিন্তু দুই মিনিটও কিন্তু বসে থাকতাম না, পুরো লঞ্চ ঘুরে বেড়াইতাম। তো সেই কারণে চিন্তা করলাম এখানে আর বসে থেকে লাভ নাই, আমরা উপরে যেয়ে একটু ঘোরাফেরা করি আর একটু ভিডিও মিডিও করি। দেখতেই পারতাছেন আমরা এই ট্যুরটার ভিতরে কিন্তু মোটামুটি সবাই একটু চিলমুড়ে আছি। হ্যাঁ, তো আমরা যখন ভিডিও মিডিও করতেছিলাম তো তখন আমাদের পাশের লঞ্চ থেকে দেখলাম কিছু পোলাপাইন ভিডিও মিডিও রিলস ভিডিও বানাইতেছিল, তো ওদের সাথে একটু মজা টজা করলাম। আসলে আমাদের চাঁদপুর থেকে ঢাকা লঞ্চ দিয়ে যাওয়ার কিন্তু আরেকটা মজা আছে। আপনি যখন চাঁদপুর থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা দিবেন তখন মুন্সিগঞ্জ যখন ঘাট ধরবে তখন মুন্সিগঞ্জ থেকে কিন্তু কিছু মানুষ রুটি কলা নিয়ে ওঠে, যেটা আমাদের এখানে খুব ফেমাস, খুবই বিখ্যাত। আর এই রুটি কলা কিন্তু খাইতেও খুব মজা লাগে। আপনি যদি কখনো চাঁদপুর না এসে থাকেন তো চাঁদপুর যখন লঞ্চ দিয়ে আসবেন তখন মুন্সিগঞ্জের রুটি কলাটা আমি বলবো অবশ্যই ট্রাই করবেন। আরেকটা বিষয় গাইস, আপনারা এখন হয়তোবা অনেকেই বলতে পারেন যে ভাই আরাফাতকে লং ট্যুর দিতে বা আরাফাতকে একটু ঘুরাইতে তো কক্সবাজার, রাঙামাটি, সিলেট নিয়ে যেতে পারতেন। আসলে কক্সবাজার যাওয়ারই আমাদের মূলত প্ল্যান ছিল, কিন্তু আমি কয়েকদিন আগে কক্সবাজার ঘুরে টুরে আইসা পড়ছি, মাত্র দশ বারো দিন আগে। তো সেই কারণে কক্সবাজারের ট্যুরটা ক্যান্সেল হয়ে গেছে। আর সিলেট, রাঙামাটি, বান্দরবন, সাজেক যাই নাই হচ্ছে শুধুমাত্র আমার বাবা রায়ানের জন্য। রায়ান যেহেতু ছোট, তো ওর এই শীতে ঠান্ডা লেগে যাবে, আর ঠান্ডা লাগলে তো বাচ্চা মানুষের জানেনি, এটা তো আর বলতে হবে না। তো সেই কারণে আমরা এইসব ট্যুর ক্যান্সেল করে আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা দিছি। অবশেষে চার ঘন্টা জার্নিং করার পর আমরা ঢাকা এসে পড়ছি। তো গাইস, আজকের ব্লগ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, আমাদের কিন্তু ঢাকাতে ঘোরাফেরা নিয়ে কিন্তু অনেকগুলো ব্লগ আসবে, তো ব্লগগুলো দেখতে চাইলে অবশ্যই Nobita Rabbi two zero Facebook পেজটা ফলো দিয়ে দিবেন। আর ঢাকা ঢুইকাই যেটা জন্মগত সেটাই দেখলাম জ্যাম আর জ্যাম শেট।